আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। চলে আসলাম সকাল সকাল আমাদের বহুল প্রত্যাশিত হোটেল গ্র্যান্ড সুলতান। যারা আমাদের সিলেট ট্যুরের প্রথম এপিসোড দেখছেন তাদেরকে দ্বিতীয় এপিসোড দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। সো আমরা আজকে এক্সপ্লোর করতেছি সিলেট শ্রীমঙ্গলের হোটেল গ্র্যান্ড সুলতান। এখানে ঢুকার সাথে সাথে দেখবেন পানির ফোয়ারা ডান পাশে, আর বিশাল একটা লেক, লেকের উপর ছোট্ট একটা আপনার রাঙামাটি যে ব্রিজ আছে ওই ব্রিজের স্টাইলে একটা ছোট্ট একটা ব্রিজ আছে, এবং আপনার বাইরে আউটসাইডে বিশাল পার্কিং লট, এবং তার পশ্চিম পাশে রয়েছে আপনার চা বাগান। চা বাগানটা আপনার কয়েক একরের উপর বিস্তৃত, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনাদের আমি বলে বুঝাইতে পারবো না। আর এটার যে বিশাল লেক এরিয়া, এখানে চাইলে আপনারা ফিশিং করতে পারবেন, কিন্তু অনুমতি সাপেক্ষে। সো এখানে আপনার সুইমিং পুল আছে, বাচ্চাদের জন্য গেমিং স্টেশন আছে, আপনার ম্যারেজ হল আছে, আপনার কনফারেন্স হল আছে। এই ফাইভ স্টার হোটেলের মধ্যে আসলে নেই কি, মানে এক হোটেলের মধ্যে আলহামদুলিল্লাহ আপনি সব কিছু পেয়ে যাবেন। আর ইন ডিটেলস এটা দেখতে হলে আমার ভিডিওটা আপনাকে ধৈর্য ধারণ করে দেখতে হবে। আর ভিতরে দেখেন বিশাল বিশাল সবুজের গাছের একদম সমাহার। আর এই গাছগুলো দেখতে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া রিসোর্টের সামনে যে গাছগুলো থাকে ঠিক ওই সেম স্টাইলের গাছগুলো আমার মনে হচ্ছে। আর একদম ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন এটার আশেপাশে ভিউটা আসলে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদের যা বলে বোঝাইতে পারবো না। আমি কথা বলতে বলতে চলে আসলাম আমাদের হোটেলের একদম কাছাকাছি। আর আমাদের হোটেলের আপনার ওই পিছন দিক দিয়ে আছে সুইমিং পুল, প্লাস হলো বাচ্চাদের জন্য কিডস জোন। কিডস জোনটা আসলে অনেক, এটা আমি আপনাকে পরের এপিসোডে কিডস জোনটা দেখতে পারবেন। এই আমাদের এখন আমরা চলে আসতেছি হোটেল লবিতে। আমাদের welcome করলো হোটেল লবিতে। হোটেল লবিটা মাশাআল্লাহ বিশাল এরিয়া, চারিদিক দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আপনাদের বলে বুঝতে পারবো। দেখেন চারিদিক দিয়ে আমরা বসার জন্য হিউজ স্পেস রাখছে, একদম যা বলবো একদম রাজকীয়। রাজকীয় বলতে গেলে আসলে রাজকীয়। আর নিজেকে এখানে ভিতরে ঢোকার পরে রাজা রাজা ফিল হচ্ছে। আর এরকম হোটেল মানে আমাদের বাংলাদেশে আর কোথাও চোখে পড়ছে কিনা আমার সন্দেহ, মানে আমি সন্দিহান প্রকাশ করতেছি। আর আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমরা সবাই দেখতেছি হোটেলের চারপাশ। এখনও আমাদের রুমটা রেডি হচ্ছে না দেখে আমরা নিচের দিকে ওয়েট করতেছি। এটা হলো আপনার বসার স্পেস। সো আমরা ওদের ওদিকে ওই পাশে বসাই আমরা এখানে ঘুরতেছি চারিদিকে কি আছে আপনাদের ভিডিও করে দেখার জন্য।
আর প্রত্যেকটা সোফা সেট এমনভাবে ওরা ডিজাইন করছে, এক এক জায়গায় এক এক রকম সোফা সেট, সবগুলো মানে এইভাবে রাখছে নজর কাড়ার মতো। আমিও ঘুরে গেড়ে চারিদিকে দেখতেছি কি অবস্থা। এই আমাদের লাগেজগুলো এখন ঢুকাচ্ছে, যেহেতু আমাদের রুমটা এখনও রেডি হয়নি, এ কারণে রুম রেডি হওয়ার পরে আমাদের যখন কল করছে, এখন আমাদের লাগেজগুলো ভিতরে নিয়ে আসতেছি। আর এখানে আপনার ওই রিসেপশনে বলে দিছে, আপনার যদি বসতে ইচ্ছে করে বা বই পড়তে ইচ্ছে করে, লাইব্রেরি আছে, লাইব্রেরির জন্য দেখতে পারবেন। এখন আমরা আমাদের রুমে প্রবেশ করতেছি। আমাদের রুমটা নিয়েছি কুইন্স ডিলাক্স টু বেডের রুম। এই টু বেডের রুমটা দেখেন। আর আমাদের ফ্লোরে ইউজ করা হয়েছে মখমলের কার্পেট। আমাদের দুইটা পানি দেওয়া হয়েছে, একটা ফ্রুট বাস্কেট দেওয়া হয়েছে, প্লাস কফি, তারপর আপনার সুগার, মিল্ক, এগুলো এক্সট্রা দেওয়া হয়েছে। আর এদিকে রাখা হয়েছে দুইটা কাবিলের ড্রেস। যেহেতু আমি সময় পাই না, কাবিলের ড্রেসগুলো পরতে পারি না, কারণ আমরা আমার রুমে ঢুকছি, এই কাবিলের ড্রেসটা চোখে পড়তে আমি যে কাবিলের ড্রেসটা আপনাদের দেখাই এটা কেমন লাগে। এই এখন রুমের ভিউটা দেখেন, আসলে অনেক সুন্দর। আর রুমের স্পেসটাও বিশাল। আর প্রতিটা বেডের সাথে চারটা করে বালিশ দেওয়া আছে। আসলে কি বলবো আপনাদের, মানে ভিতরের রুমটা যদি আপনার নিজে পার্সোনালি দেখতে পারেন, দেখবেন আসলে কি সুন্দর আসে রুম, কেমনে এত সুন্দর হয়। আর রুমের বাইরের ভিউটা দেখেন, পাশে সুইমিং পুল, সুইমিং পুলের পাশে চা বাগান, চা বাগানের সাথে আপনার ফুল সবুজের সমারোহ। ওই দেখেন ওটা কিডস জোন, এইটা দেখেন এটা হলো কিডস জোন। কিডস জোনের এরিয়াটা হলো একদম অনেক সুন্দর, বিশাল আকার কিডস জোন। বাচ্চারা কোনো বোরিং ফিল করবে না। সো আপনারা সবাই ইনশাল্লাহ আসতে পারেন, বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এখন এটা দেখাচ্ছে আপনাদের ওয়াশরুম। ওয়াশরুমটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বিশাল, বাথটব থেকে শুরু করে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো জায়গায়
সাথে আছে।
কোনো ময়লা পর্যন্ত নাই, একদম রাজকীয় স্টাইলের সব কিছু। সো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। থার্ড এপিসোডের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।